তিন শতাধিক ছাত্রছাত্রীদের শিক্ষার অধিকার খর্ব করে অন্ধকারে জীবন ঠেলে দিতে চাইছেন আসাম মালা প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। আসাম মালা প্রকল্প সড়ক নির্মাণ করতে পঞ্চাশ বছরের পুরনো হিলারা হাই স্কুল ভেঙে পরিষ্কার করে দিতে বছর খানেক ধরে স্কুল কর্তৃপক্ষের উপর চাপ সৃষ্টি করে। স্কুল কর্তৃপক্ষ সহ অভিভাবকদের দাবি, অন্যত্র স্কুল নির্মাণ না করা পর্যন্ত, ছাত্রছাত্রীদের পাঠদানের সুব্যবস্থা করে না দেওয়া পর্যন্ত তারা স্কুল ভাঙতে দেবেন না। এর মূল কারণ, স্কুল নির্মাণ করার মতো অবশিষ্ট জায়গা আর নেই। বৃহৎ অঞ্চলের একমাত্র ভরসা ও আশ্রয়স্থল হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান। রবিবার স্কুল বাঁচাও কমিটির আহ্বানে রবিবার এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত হয়ে স্কুলের সমস্যা কিভাবে সমাধান করা যায়, বিশেষ করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবন নিয়ে ঘন্টার পর ঘন্টা নিজ নিজ মতামত, সুপরামর্শ, সিদ্ধান্ত নেওয়া হয়। সভার শেষ ভাগে তাদের শেষ করে অন্যত্র শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করে যাতে ছাত্রছাত্রীরা নিয়মিত পাঠদান করার সুব্যবস্থা করে না দেওয়া পর্যন্ত স্কুল ভাঙতে দেবে না তারা। আসামমালা কর্তৃপক্ষ যদি বলপূর্বক শিক্ষা প্রতিষ্ঠান ভাঙতে চায়, তাহলে পড়ুয়াদের জীবনের প্রশ্নে হিতে বিপরীত হয়ে দেখা দেবে। আসামমালা কর্তাদের পড়ুয়া ছেলে মেয়ে কি, এই নিয়ে এমনও প্রশ্ন ওঠে সভায়।
হিলারা হাই স্কুলের যারা গার্জিয়ান, টিচার, হিতাকাঙ্ক্ষী এবং জমি ভূমিদান যারা করছেন তাদের যে উত্তরাধিকারীরা সবাই মিলে আমরা আজকে আবার আমরা বসছি। তার আগে আমরা প্রায় দুই হাজার তেইশ ইংরেজিতে যখন আসামমালা বিভিন্নভাবে তার প্রচেষ্টা চালিয়ে যাইতেছে যে এইদিকে সোজা করে রাস্তা নেওয়ার জন্য এবং স্কুলটা ভেঙে নেওয়ার জন্য, তখনই আমরা বিভিন্নভাবে গার্জেনদেরকে ডাকিয়া আলাপ আলোচনা ক্রমে সিদ্ধান্ত নিয়ে আমরা ডেপুটি কমিশনারের কাছেও আমরা গিয়েছি, সার্কেল অফিসার ওনার কাছেও গিয়েছি এবং আসামমালার যিনি ছিলেন তাদের নিয়েও আমরা অনেকবার অনেক বৈঠক করেছি। বিভিন্নভাবে তর্ক বিতর্ক হয়েছে। আমাদের এই কথাই শিক্ষা দরদি যারা আছেন, স্কুলের শিক্ষক যারা আছেন বা ভূমিদাতা যারা আছেন, স্কুলের ছাত্রের যারা গার্জেন, সবাই একই কথা যে স্কুলটা অন্য জায়গাতে তৈরি করে দিয়ে তারপর জায়গাটা আসামমালায় নিয়োগ, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যদি তার অর্থ দেওয়া না করে না দেওয়া হয় তাহলে সাংঘাতিক অসুবিধার সৃষ্টি হবে, এলাকার ছাত্রছাত্রীরা অসহায় অবস্থায় দিন কাটাবে এবং বিভিন্ন প্রশ্নের মোকাবিলা হতে হবে মাস্টারদের এবং বিভিন্ন গার্জেনদের। তাই আমরা বলছি যে স্কুলটা জায়গা অন্য নিকটবর্তী জায়গাতেই তৈরি করে দেওয়া হোক। এনওসি আমরা দেব ঠিক, এনওসি দেওয়ার পরেও পয়সা না পাওয়া পর্যন্ত আমরা স্কুল ভাঙতে দেব না।
আগামী পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও silchar সদরঘাট স্থিত barak নদীতে হতে যাচ্ছে এক বিরাট নৌকা দৌড় প্রতিযোগিতা, চলছে জোরদার। এদিকে মধুরবন্দ বরাকের পর এলাকার স্থানীয় নাজির লস্কর নামের একজন ক্রীড়াপ্রেমী তিনটি নৌকো নিয়ে প্রস্তুত নিচ্ছেন। চলছে নৌকায় রং দেওয়ার কাজ। নাজির লস্করের রয়েছে আসিয়া লস্কর নামে একটি বড় নৌকা, আসিয়া লস্করের ভাই মধ্যম নৌকা এবং আরিজ লস্কর নামে ছোট নৌকা। তিনটি নৌকায় এই বছর প্রথম স্থান অধিকার করবে বলেই জানিয়েছেন তিনি। পনেরোই অগস্ট সবাইকে নৌকা দৌড় প্রতিযোগিতা দেখতে আসার জন্য অনুরোধ জানিয়েছেন নাজির লস্কর।
পনেরোই আগস্টর মোটামুট একশোর মাঝে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কমপ্লিট করে দিছি। আমরা নৌকা একটা পুরা কমপ্লিট শেষ, আর দুইটা কালারিং হয়েছে, আর্ট করা শেষ হইব দুই একদিনের ভিতরে। বাইশে হইসে সব কমপ্লিট হয়ে গেছে। এখন আগামী পনেরোই আগস্টর আগস্টর দিন বাদ চাই। আর আমার তো মিডিয়াম একটা, ছোটো একটা, বড় একটা, তিনটাও ফার্স্ট হইব, তিন তিন ক্যাটাগরি।
আর বাদে
খাটাখাটি হইব, খাটাখাটি করিয়া বাড়ি মাকে কিতা তো আর এক নৌকার মসুদ মিয়ার নৌকার খারাইল ও আরেকজন, আমরা সব মিলেমিশে থাকি কিতা আছে।
ঠিক আছে করেন
ও তো দারো আসন তানে কই তোরা ফাঁক দিয়া দিতা, ফাঁক দিয়া দিলে আমি যাইতে পারবো কি।
এটাই। আর
তা বরাকবাসীরে আমন্ত্রণ জানাই আর পনেরোই আগস্টর দিন আইয়া খেলাটার উপভোগ করবার লাগিন সবরও জানাই। আর আমার খেলা আইবার লাগিন জল জুল এটা যে বিতরণ করা যায়, আমি সব পরে জল জুল দিবার ব্যবস্থা করব। আর দুইটা নৌকা তিন টিকরে পাইবা, আর একটা নৌকা হইল গুমরা জলাল করে পাইবা। ও আমার সম্ভবত তো তিনটা ফার্স্ট হইব।
বড়খোলার বালাছড়ার টোল গেটে এস এম এল গাড়ি থেকে আশি কার্টুন বার্মিজ গোড জিলা অর্থাৎ কয়েল বাজেয়াপ্ত বড়খোলা পুলিশের, গ্রেপ্তার চালক সহ চালক। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড়খোলা পুলিশ বালাছড়া টোল গেটে এস এম এল নম্বরের W B six five E zero eight two three গাড়ি থেকে আশি কার্টুন বার্মিজ গোড জিলা কয়েল বাজেয়াপ্ত করে বড়খোলা পুলিশ। গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তিকে silchar আদালতে প্রেরণ করে বড়খোলা পুলিশ। ধৃতরা হলেন শফিকুল ইসলাম, রুকসাদ খান। তাদের বাড়ি পশ্চিমবঙ্গে বলেই জানা গেছে। Assam ত্রিপুরা রাজ্যই সীমান্তবর্তী বাজারিছড়া থানাধীন কাঁঠালতলী বাজারে স্থিত এখলাস উদ্দিনের স্বামীবা এন্টারপ্রাইজ থেকে শুক্রবার দুপুরে একদল চোরেরা সুযোগ বুঝে প্রায় কুড়ি লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। তখন তিনি সহ পরিবারের লোকেরা নামাজে ছিলেন। উক্ত রাত সাড়ে দশটা নাগাদ ঘুমতে গিয়ে ঘরের যথাস্থানে বাক্স নেই দেখে হতভম্ব হয়ে পড়েন ব্যবসায়ী ক্লাচ। এতেই তিনি কাঁঠালতলী পুলিশে খবর দেন। তৎক্ষণাৎ ওয়াচ পোস্টের ইনচার্জ এসআই রিন্টু গগৈ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় এবং সিসিটিভির ফুটেজ দেখে তদন্তে নামেন। এদিকে শনিবার সকালে লালখিরা এলাকা থেকে চুরি যাওয়া বাক্সটি উদ্ধার হয়। পরে উক্ত কাণ্ডে এদিন রাতে নিলামবাজার এলাকা থেকে চুরি কাণ্ডে ব্যবহৃত একটি ছোট বাহন সহ দুই সন্দেহভাজন চোরকে আটক করে police. Barak Valley news paper owner অ্যাসোসিয়েশনের এক সভা অনুষ্ঠিত হয় রবিবার silchar ঘনিয়ালার অ্যাসোসিয়েশনের অস্থায়ী কার্যালয়ে। সংস্থার সভাপতি মনতোষ ধরের পৌরোহিত্যে সভায় প্রথমে অঞ্চলের বর্ষিয়ান সাংবাদিক তথা বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত সাপ্তাহিক এই তো স্বদেশ পত্রিকার সম্পাদক সদ্যপ্রয়াত তাজউদ্দিন বড়ভূঁইয়ার স্মৃতিচারণ করা হয়। স্মৃতিচারণ করতে গিয়ে বক্তারা তার কর্মজীবনের বিভিন্ন কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। এও বলেন যে এরকম অমায়িক মানুষ আজকালকার দিনে পাওয়া খুবই কঠিন। বক্তব্য রাখতে গিয়ে অনেকেই আবেগিক হয়ে ওঠেন। মনতোষ ধর ছাড়াও সংগঠনের সাধারণ সম্পাদক দিলু দাস, বিভিন্ন কাজে বিভিন্ন সময় সাহায্য করে যাওয়া barak প্রহরীর ব্যবস্থাপক অনুপম দে, সত্যবার্তা পত্রিকার সম্পাদক তথা বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত সত্যনারায়ণ সারদা, চার্টার অ্যাকাউন্টেন্ট মারুফ বড়ভূঁইয়া, সাংবাদিক স্বপ্ননীল ভট্টাচার্য, সঞ্জয় সারদা প্রমুখ।
সাংবাদিক, এই তো স্বদেশ পত্রিকার সম্পাদক তথা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, অমায়িক ব্যক্তিত্ব তাজউদ্দিন বড়ভূঁইয়ার স্মরণসভা করছি barak ভ্যালি নিউজ পেপার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ওনার ছেলে মারুফ বড়ভূঁইয়া, যাকে রাহুল হিসাবে সবাই পরিচিত, তিনিও আমাদের সঙ্গে আছেন। তিনি বর্তমানে দিল্লিতে রয়েছেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং সেখানেই তিনি কাজ করছেন ফার্ম বানিয়ে। আর বাবার কাজের জন্য বেশ কিছুদিন হচ্ছে এখানে এসেছেন। আমাদের এখানে আজকের সভায় ওনাকে ডাকায় সামিল হওয়ায় ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা জানি তাজউদ্দিন বড়ভূঁইয়া একজন অতি অমায়িক ব্যক্তি ছিলেন। আমার সঙ্গে ওনার পরিচয় খুব সম্ভবত উনিশশো সাতানব্বই সালে হবে, যখন আমি silchar প্রেস ক্লাবের প্রথম সদস্য হই। তারপর থেকেই ওনার আগে ওনার নাম শুনেছি, বিভিন্ন আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। আর উনি একটু যে বাংলাদেশা ছিলেন এবং সবাইকে নিয়ে চলতে ভালোবাসতেন, তা আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি। বিভিন্ন আমরা এই সময় পাইনি, উনি আমাদের থেকে বহু বড়, কিন্তু ওনার যে একটা ইয়ে যে পরিধি, যে সেটা আমরা পরবর্তীকালে বুঝতে পেরেছি। জেনেছি যে উনি একটি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত থেকে সমাজের কীভাবে ভালো কাজ করতে হয় এবং আমাদের মধ্যে একতা বজায় রেখে, তিনি কিন্তু কোনোদিন হিন্দু মুসলিম করেননি, এটা নানা মাধ্যমের মাধ্যমে বুঝতে পেরেছি। বামপন্থী মোটামুটি আন্দোলনের সঙ্গে ঘেঁষা ছিলেন, যে সময় দেখেছেন এগুলো আন্দোলন দিয়ে হবে না, পরবর্তীতে তিনি এই যে স্বদেশ নামের পত্রিকা বের করে, সাপ্তাহিক পত্রিকা বের করে সমাজে যাতে পরিবর্তন আনতে পারেন সে নিয়ে চিন্তা ভাবনা করেছেন এবং অনেকভাবে সফল হয়েছেন। ছোটো পত্রিকা সবসময় সফল হওয়া যায় না। লেটার প্রেস থাকার সময় উনি ওনার পত্রিকা বেশ ভালোই চলছিল এবং আধুনিক যুগ আসার পর উনি একটু পুরাতন হওয়ার জন্য আধুনিক যুগ আসার পর সেভাবে পেরে উঠতে পারেননি, তবুও নিয়মিত পত্রিকা বের করে গেছেন এবং এখনও যাচ্ছে যাচ্ছে পত্রিকা বের হচ্ছে। আমি ওনার ছেলে এখানে রয়েছেন কিংবা পরবর্তীতে যারা ওনার পরিবারে যারা আছেন তাদের তাদের কাছে অনুরোধ করবো যে ওনার স্মৃতি রক্ষার্থে পত্রিকার দিকে তারা বাঁচিয়ে রাখেন। আমি আশা করি ওনার ছেলে একজন ভালো ভালো এবং এই বাবার যে ইচ্ছাটা ও পূরণ করবে। আর আর বিশেষ কি বলবো, উনি ওনার মতো মানুষ আজকালকার দিনে পাওয়া খুবই মুশকিল, অত্যন্ত অমায়িক।
রবিবার cachar জেলার বড়খোলা সমষ্টির বদরপুর মাছিমপুর জিপির বাদ্রিপাড় দ্বিতীয় খণ্ডে রাইজের দলে আদর্শে আদর্শিত হয়ে cachar জেলা রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্করের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে প্রায় দুশোর অধিক লোকজন রাইজের দলে যোগদান করেন।
যে সময় পথে দেখতেন উনি হঠাৎ করে ডেকে বলতেন কি ভালো আছো, এই আছো, মানে এরকম মানুষ আজকালকার দিনে পাওয়া খুবই কঠিন। এর জন্যই অনেক ভালো ভালো স্কোপ থাকা সত্ত্বেও উনি পেরে উঠতে পারেননি। একদম ভালো মানুষ বলেই পেরে পারে, কিন্তু তিনি যা তৈরি করেছেন তাও কম নয়।
এদিন cachar জেলা রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের একটি র্যালির মাধ্যমে মালা পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয়রা।
তার এক ছেলে চার্টার অ্যাকাউন্টেন্ট, আজকালকার দিনে চার্টার অ্যাকাউন্টেন্ট হওয়া কম কথা নয়, কিংবা মেয়েও প্রতিষ্ঠিত এবং ব্যবসা পড়াশোনা করে ব্যবসার সঙ্গে যুক্ত।
এই উপলক্ষে এদিন এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
এটাই তো বড় সম্পদ। এখানে অনেকের অনেক সম্পত্তি অনেক কিছু বানিয়ে ফেলেছেন ওনার সঙ্গে যারা ছিলেন।
বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস ইউডিএফকে তীব্র ভাষায় তুলোধনা করলেন রাইজর দলের cachar জেলা সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্যরা।
আমরাও দেখেছি আমাদের এখানে বহুত মানুষ আছেন যে ওনার সঙ্গে একসঙ্গে সাংবাদিকতা করে কি থেকে কি অবস্থায় চলে গেছে।
তারা বলেন, স্বাধীনতার পঁচাত্তর বছর পরও এই এলাকায় উন্নতির ছোঁয়া লাগেনি।
কিন্তু এটার থেকেও বড় প্রাপ্য হলো ওনার সন্তানরা যে এত ভালো হয়েছে, সেটাই বলে আমি মনে করি।
রাইজের দল আসামের একমাত্র আঞ্চলিক দল। এই দল একমাত্র গরিব জনগণের হয়ে কাজ করছে।
আমি ওনার আত্মার সদ্গতি কামনা করছি। এবং আরেকটি কথা বলতে চাই, উনি আমাকে জেনেছি যে ওনার কিছুদিন আগে ওনার ভাই, ছোটো ভাই, ওনার পরিবারিক পরিবারের মধ্যে একটা ভালো সম্পর্ক সবার সঙ্গে ছিল। পরিবারকে নিয়ে কীভাবে চলতে হয়, ভাই বোনদের নিয়ে কীভাবে চলতে হয় ওরা ভালো জানতেন। এই এক ছোটো ভাই কিছুদিন আগে তার ওনার মৃত্যুর কিছুদিন আগে উনি মারা গিয়েছিলেন। এর থেকে বহু মানে ওনার আঘাত পেয়েছেন এবং অসুখের শরীরে যে অসুখটা ছিল আরও বেড়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা হসপিটালে গিয়েছি, হসপিটালে গিয়ে দেখেছি আমার সংগঠনের সাধারণ সম্পাদক এবং দিলুদাস মহাশয় রয়েছেন, উনিও গিয়ে পরবর্তী দেখেছেন, কিংবা সংগঠনের আরও যারা দু কজন আজকে বিভিন্ন কারণে আসতে পারেননি, তারা মৃত্যুর পরও ওনার যে জনাজা কিংবা ওনার বাড়িতে গিয়ে ওরা সব কিছু পরিলক্ষ্য করেছেন। আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনার আত্মার শান্তি কামনা করে পরিবার পরিবারের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। আমি আর এখানে কিছু বেশি বলতে যাচ্ছি না কেন, প্রচণ্ড গরম এবং ওনারাও হয়তো ওনাদের কাজে যাবেন, সেজন্য আমি আমি আবারও সংগঠনের পক্ষ থেকে ওনার আত্মার শান্তি কামনা করছি।
জল যাওয়ার খাল বন্ধ করে কৃষকদের ক্ষতি কয়েক লাখ টাকা, ক্ষোভ প্রকাশ karimganj এর বড়তল গ্রামের মানুষের। জেলা অগপ দলের সভাপতি মোজ্জাকির হোসেন তাপাদারের মাধ্যমে কৃষিমন্ত্রী অতুল বরার দৃষ্টি আকর্ষণ। রবিবার সকালেই বড়তলের হলদিরগুলের কৃষকরা বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয় আজাদ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। উল্লিখিত উপস্বাস্থ্য দেবেন্দ্র চুতিয়া, আব্দুল মান্নান, নিজামুদ্দিন প্রমুখ। জনসাধারণের মতে জলের রাস্তা বন্ধ করে বসত বাড়ি করে লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছেন জৈনিক ব্যক্তি। কৃষিক্ষেত্রে অসুবিধা হওয়ার জন্য সংবাদ মাধ্যমের বদরপুরের বৃত্ত বিভাগ সহ কৃষিমন্ত্রী অতুল বরা দৃশ্য আকর্ষণ করেন। ক্ষোভ প্রকাশ, শীঘ্রই যদি জল যাওয়ার রাস্তা খুলে না দেওয়া হয় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার সিদ্ধান্ত কৃষকদের।
দশ পনেরো জন মানুষের ক্ষেতের জমি আছে উপরে, অন্তত পনেরো বিশ বিঘা জায়গা। নিচে একজনের জায়গা আসলো, হে মাটিটা বড়াইয়া বাড়ি বানাইতে হইয়া মাটিটা বড়াইয়া রাখছে বাউন্ডারি ওয়াল দিয়া। এখন আমরা পানির যাইবার কোনো রাস্তা নাই, জমিনের ক্ষেত ওর না, আলির সেরা বুড়ো হইয়া যার, কিন্তু ঠেটকার দিয়ে আল চইতে পারছি না, কোনো আল চইবার উপযোগী নাই। জায়গাত বহুত জল হইয়া বই রয়েছে, আপনারা এখনো দেখতে পাইতা। এই যে মালিক যে জায়গা বড়াইছে, যে মাটি বড়াইছে, তারে বহুত ফোন করা হয়েছে। ফোন করলে মানে হে কয় তার জায়গা বা পানি যাইবার কোনো রাস্তা দিতেও নাই। পিডাব্লিউডির লাগাইলা আছিল নালা, কিন্তু এ নালাও বড়াইয়া রাখি দিছে। এখন এই জায়গা তো মানে নালা করতে দেয় না, খেত কিছু কোনো জাত করা যান না।
আপনারা ক্ষেত কৃষি করতে পারেন না, তো আপনারা এ নিয়ে কমপ্লেন করছিলেন?
কমপ্লেন সার্কুলো গিয়া গত সতেরো তারিখে একটা কমপ্লেন করছি, পিটিশন দিছি, দেওয়া এখনো সার্কুল সার্কুল থেকে কোনো কেউ আইয়া আমরা কোনো একটা খবর লইছে না, কিছু না।
আচ্ছা আচ্ছা, তো হয়েছে না। তো আপনি সরকারের কাছে কি দাবি জানাইতে?
এখন মানে আমরা তো ওখানেও চাই আর যে আমরা ক্ষয়ক্ষতি এটা যদি খেত হয় না, আমরা আলির সেরা যেটা নষ্ট হল, ওটার মানে আমরা ক্ষয়ক্ষতির দাবি চাই আর যে ওটা আমরা সরকারে আমরা ওখান দেখিয়া তদন্ত করিয়া আমরা যে ক্ষেত্রের জমিত ক্ষেত হইছে না, আমরা ওটা ক্ষয়ক্ষতি দেওয়ার লাগে সরকার থেকে আমরা পাইতাম।
নালা যে বন্ধ করছে খে তাইন খে
এ যে খান্দি কামর মানুষ, এর নাম হইল আজাদ, বাপর নাম হইল কুরমান আলী।
ওইখান তার জায়গা কিনে আইসুন, আইয়া রাস্তাটা বন্ধ করছেন, জলের রাস্তাটা বন্ধ করছেন।
কিনিয়া ও রাস্তাটা পানির বন্ধ বন্ধ করে দিচ্ছে।
কোন বাড়িটা তান বাড়ির কোন বাড়িটা?
হ্যাঁ, ও ওই ওইটা ওই যে ওই যে দেখতে পাইতরা
ওই রোডটা আপনারা কত লোক তার মানে জলের রাস্তাটা বন্ধ করে দিয়েছেন, ফলে জল যান না, আপনারা ক্ষেত কৃষি করতে পারে না।
বন্ধ করে দিচ্ছে, জল যান না, খেত কিছু করতে পারি আর না।
যে মাটি এখানে জলে যায় গিয়া সব ভাঙ্গিয়া গিয়া একদম বিরাট ক্ষয়ক্ষতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে স্থায়ী যে যাতে আমরা একটা ব্যবস্থা করা যাতে এগুলো মানুষের আর যাতে বিমোচন এরকম হয় না।
আপনি প্রশাসনের কাছে দাবি জানাইতে আপনার জল নিষ্কাশন করে ক্ষেত্রে উপযুক্ত করা লাগে।
হ্যাঁ, আপনার দাবি দাবি এটা ক্ষেত্রে উপযুক্ত করবা লাগে বা আমি বা আমার যা যা আছেন সবের লাগে
তো জলটা যে জলটা কিন্তু আপনারা ওই যে ফার্স্টে যে নালার বরণচড়ান না কিতা কোনটা ওইটা জল যায় আপনারা এখান থেকে?
আমার বঞ্চনা না না, এইখান থেকে যে গিয়া ওই দিকে যে গিয়া ওই ওই রোড ক্রস হয়ে গিয়া জলটা
রোড রোড ক্রস হয়ে একটা কালভার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাপার দিকে যায়।
হ্যাঁ, সরকারে কালপাট দিয়ে রাখছেন, এখানে কালপাট দিয়ে রাখছেন, জল যায় ওদিকে।
ও মানে রোডের উপর কালভার্ট দিয়ে রাখছে, কিন্তু এই জায়গাটা বন্ধ থাকা জল জল যান না।
এই জায়গাটা বন্ধ রাখার কারণে জল যায় না।
তো এই নিয়ে আপনারা তারা দাবি জানাইছিলেন।
এই এই জিনিস নিয়ে আমরা সবাই দাবি জানাইছি, তারা তারা এই ব্যবস্থাটা করতে চায় না। তারা কয় যে না, আমার জায়গা বন্ধ করছি, তোমার জায়গা বন্ধ করছো ঠিক আছে, কিন্তু আমরা সরকারের জায়গা বন্ধ করো কেন লাগিয়া?
তো আপনারা এইটা নিয়ে যদি কোনো ব্যবস্থা নিতে এফআইআর করবা।
আমরা একশো বার।
রবিবার বরাকের নতুন দিগন্ত পশ্চিমবঙ্গের লেখকদের সুখ্যাত সংগঠন রাইটার্স অব ওয়ার্ল্ডের যৌথ ব্যবস্থাপনায় জ্যোতির্ময় পূর্ব দিগন্ত সাহিত্য উৎসবের দ্বিতীয় দিনে পুস্তক উন্মোচনী সভার মধ্য দিয়ে এক বাংলা সাহিত্যের আলোচনা সভার আয়োজন করা হয়। এতেই স্বাগত বক্তব্যে কবি, লেখক তথা প্রকাশক সম্পাদক মিতা দাস পুরকায়স্থ নতুন দিগন্ত প্রকাশনী সৃষ্টির ইতিহাসটি সংক্ষিপ্তভাবে তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, প্রয়াত কবি লেখক ছবি গুপ্তার প্রথম সাহায্য সহযোগিতার দু ধাত বাড়িয়ে দেওয়ার কারণেই আজকে ওনাকে এই অঞ্চলের প্রকাশক হিসেবে সুপরিচিত হতে সক্ষম হয়েছেন। তাই তিনি প্রয়াত কবি ছবি গুপ্তার কাছে চিরকৃতজ্ঞ থাকবেন। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা লেখক, কবি, প্রাবন্ধিক ডক্টর তপোধীর ভট্টাচার্য বলেন, barak উপত্যকার বাঙালি লেখিয়ের পক্ষে লেখা বেঁচে থাকার ঘোষণা স্বতন্ত্র অস্তিত্বের অভিজ্ঞান। এ কোনো অবকাশ, বিনোদন বা খামখেয়ালি কাজ নয়। তাই নিজেকে বঙ্গীয় ভুবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে প্রমাণ করতে লেখেন কবি ও গল্পকারেরা।
জিজুমিশা নিয়ে, জিজ্ঞাসা নিয়ে, বিস্ময় নিয়ে, মুমূর্ষু নিয়ে কিছু একটা লিখে নে। মা তো, আমরা সারা জীবনে মাকেই সবচেয়ে বেশি বাজে কথা বলেছি, রাগ দেখিয়েছি, কারণ জানি একটু পরে মা ভুলে যাবে। আমাদের মাতৃভাষাও তাই, মায়ের ভাষা তো। আর বাংলা তো বানিয়ে লিখে নেব। ইংরাজির পাঁচটা মাস্টারমশাই আছে, ইকোনমিক্সের আছেন, ম্যাথসের দু তিনজন। বলে বাংলা কার কাছে পড়ো? বলে বাংলা নিজেই পড়ি, মা পড়ায়, বাবাও পড়ায়, কাকুও এসে মাঝে মাঝে দেখিয়ে দেয়, পাড়ার মেসোমাসি একজন আসেন, সবাই মিলে আমরা বাংলা পড়াই। এই জায়গায় তো আছি এখনো। হাজার বছর অতিক্রান্ত হলে কি হলো? সেই জায়গায় দাঁড়িয়ে ওই যে ভাষা নিয়ে ভাষা ভাষা লিখেছিলাম, তাতে লিখেছিলাম এরকম যে ইদানিংকালের তরুণ, যেটা বারবার স্বপনবাবু বলেছেন, প্রথম যৌবনে যারা টকবক করছে তাদের মুখ দিয়ে কি বেরোয়। আমার ছোট কন্যা মাঝে মাঝে প্রমা বলে, ভীষণ বিয়ার্ড লাগছে। তো বিয়ার্ডের যে অর্থটা জানতাম, প্রমার কাছে দেখলাম অর্থ অর্থটা উল্টে গেছে। আমি বিয়ার্ড মানে কি রে বাবা? বলে বিয়ার্ড জানো না, তুই কি বলো? আমি তুই যত্রতত্র বিয়ার্ড বলিস, ভাল লাগছে না। স্যারটাকেও বিয়ার্ড, অমুক বান্ধবী কি বললো বিয়ার্ড, আজকে আমরা বাড়িতে কি করেছি বিয়ার্ড। মানে তাহলে বিয়ার্ডের প্রকৃত অর্থ কি? বলে তুমি বড্ড প্রশ্ন করো গো সব কিছু নিয়ে। তাহলে দেখুন, যে কোনো সময় এই যে বলছি আপনাদের সবার বিয়ার্ড লাগছে, আমি জানি, ক্ষমা করবেন।
ফানি একটা শব্দ ইদানিং ইংরেজি এসছে। আগে জানতাম আমরা ফানিকে একটু তাচ্ছিল্য বলে বলি যে অমুক না খুব কথাবার্তার মধ্যে ফানি কথা বলে, ধুর মোটা মাথা, এরকম আর। আজকাল সবটা ফানি।
বা ব্যাকরণের শুদ্ধতা বাদ দিয়েই সে লেখা ছাপা হতে পারে। সুতরাং এই সংকটের ভেতরে আমরা আছি, এটা দিন দিন বাড়বে বলেই আমার মনে হয়। কেননা বাংলা ভাষা বাংলা ভাষা চর্চা করে না কিন্তু তা নয়, আমি মানে বাংলা ভাষার চর্চা হচ্ছে না সেটা বলবো না। বাংলা এখন প্রচুর ছেলে মেয়ে পড়ে, আমি জানি না স্যার নিশ্চয়ই জানেন যে বাংলা প্রচুর ছেলে মেয়ে পড়ে, এমনকি বিজ্ঞানের যে সমস্ত সাবজেক্টগুলো এখন যে সংকট দেখা দিয়ে দিয়েছে, ফিজিক্সে ছাত্র হয় না, ইকোনমিক্সে আমি কলেজে কলেজে জানি এক আধটা করে অ্যাপ্লিকেশন নেই, সেখানে বাংলার সিট ভর্তি হয়ে যায় বা বাংলা অনেকটাই ডিমান্ড আছে। কিন্তু যে যে ভাষা সংকটের কথা বলছি, এর সঙ্গে ভাষা সন্ত্রাসও জড়িয়ে আছে। এই ভাষা।
রবিবার cachar জেলার বড়খোলা সমষ্টির বদরপুর মাছিমপুর জিপির বাদ্রিপাড় দ্বিতীয় খণ্ডে রাইজের দলে আদর্শে আদর্শিত হয়ে cachar জেলা রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্করের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে প্রায় দুশোর অধিক লোকজন রাইজের দলে যোগদান করেন। এদিন cachar জেলা রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের একটি র্যালির মাধ্যমে মালা পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয়রা। এই উপলক্ষে এদিন এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস ইউডিএফকে তীব্র ভাষায় তুলোধনা করলেন রাইজর দলের cachar জেলা সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্যরা। তারা বলেন, স্বাধীনতার পঁচাত্তর বছর পরও এই এলাকায় উন্নতির ছোঁয়া লাগেনি। রাইজের দল আসামের একমাত্র আঞ্চলিক দল। এই দল একমাত্র গরিব জনগণের হয়ে কাজ করছে।
আজকে আমি রাইজের দল cachar জেলার সভাপতি হিসাবে আমার দায়িত্ব নেওয়ার মাত্র দু মাস হয়েছে। তো cachar জেলার কালে শুধু বদরপুর মাসিমপুর জিপিতে নয়, cachar জেলার প্রতিটা প্রান্তে আমাদের যোগদান কার্যসূচি আছে। অনাগত দিনে আমরা বিভিন্ন প্রান্তে আমাদের রাইজর দলের যোগদান কার্যসূচি আছে। আমরা রাইজর দলের বৃহত্তর আকারে, হ্যাঁ, আমাদের আগন্ত দিনে মাসিমপুরে আছে, তারপরে লক্ষ্মীপুরে আছে, কাশীপুরে আছে, আপনার এই ধলাইতে আছে যোগদান কার্যসূচি। তো আজকে যে যোগদান কার্যসূচি হয়েছে, দেখা গেছে এই বাদ্রিপাড়ের যারা জনগণ আছেন, বিশেষ করে অখিল গগৈ স্যারকে অনেক মানে মানে শ্রদ্ধা করেন ওরা, অনেক মানে মরম করেন ওরা, রাইজর দলকে অনেক যথেষ্ট ওরা সম্মান করেছেন, রাইজের দলকে যথেষ্ট সাপোর্ট করেছেন ওরা। এই এরিয়ার এই এরিয়ার যেগুলা মানে নির্যাতিত নিপীড়িত মানে গরিব মানে যারা মানুষ রয়েছেন, আজকে বিগত দিন থেকে ওদের কাছে মানে অনেক ভয়াবহ পরিস্থিতিতে ওরা জীবনযাপন করছেন, অতিবাহিত করছেন। তাই আমাদের আজকে এই এরিয়ার এরিয়াকে নিয়ে আজকে আমরা মানে রাইজর দলের একটা কমিটি আমরা গঠন করে দিয়ে যাব। অনাগত দিনে এই বাদ্রিপার জিপির যেগুলা সমস্যা আসে আছে, জ্বলন্ত সমস্যা, এই জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা cachar জেলা কমিটির রাইজের দল আমরা সরব হয়ে আমরা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করাবো অনাগত দিনে।